যাক আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রমিজ আলী আপনাদের সবার ভালোবাসার মানুষ যুক্ত হয়ে গেলাম। আসলে আজকে যেহেতু শনিবার, আসলে শনিবার আমি কখনো লাইভে আসি না, তা আজকে বিশেষ একটা কারণে লাইভে চলে আসলাম। আপনারা সবাই চিনেন, আমি আপনাদের সবার ভালোবাসার মানুষ। যাক আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। মহান রব্বে কারিমের দরবারে সর্বপ্রথম কালিমাতু শুকরিয়া আদায় করি, অন্তর অন্তঃস্থল থেকে ভক্তি ভরে সমস্বরে সবাই কালিমাতু শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো আমার ভালোবাসার বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন যদি আমাদেরকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমরা উপকৃত হব, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা। আসলে আজকে লাইভে আসছি, আমার এক প্রিয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই উনি আছেন, উনি আপনাদের সাথে কথা বলবেন। তা আসলে আমার এই আইডিটাতে আসলে ভিউ দেখে অনেকে হতবাক হয়ে যায় যে প্রিয় ভাই আসলে আপনাকে মানুষ অনেক মহব্বত করে, অনেক ভালোবাসে। আসলে আমাকে অনেকে ভালোবাসে আল্লাহর জন্য, যেটা আমি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করি, এই কারণে আমাকে মানুষ মহব্বত করে। তা আমার প্রিয় বন্ধুরা, আসলে আমার প্রিয় ভাই আমাকে বলছিল যে আপনার লাইভটাতে অনেক মানুষ আসে, আমি বললাম ঠিক আছে আপনি আসেন। তা আজকে আমি চলে আসলাম আমাদের আসলে ইসলামী আন্দোলনের অফিসে। তো এখানে নিরবিলে সারাদিন কাজ কাম শেষে ব্যস্ত এই শহরে আজকে আসলে ঢাকা সাত আসন আলহাজ আব্দুর রহমান সাহেবের প্রচার প্রসারণা চলছে। আমরা ব্যাপকভাবে প্রচার প্রসারণা করে অবশেষে সবাই চলে গেছে, অফিসটা একবারে নিরবিলে হয়ে গেছে, আমিও বাসায় চলে যাব। তো এর আগে আমার প্রিয় ভাই বলছে, এই কারণে আসলে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানালে আমরা খুব উপকৃত হব, আমাদের সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা। যাক আলহামদুলিল্লাহ, এগুলা সব আপনাদের ভালোবাসায়। আবার আমরা কালিমাতুর শুকরিয়া আদায় করি অন্তর অন্তঃস্থল থেকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে প্রিয় ভাই, কথা বলার মতন যোগ্যতা আমার নাই, কিভাবে কথা বলতে হবে ওটাও আমি জানি না। তারপরও আসলে আপনাদের সবার ভালোবাসায় আমি আসলে লাইভে চলে আসলাম। তা আসলে আপনারা সবাই ছিলেন, আমি মোহাম্মদ রমিজ আলী আপনাদের সবার ভালোবাসার মানুষ। আসলে আমার সবচেয়ে দুঃখের জায়গা হলো এক জায়গায়, যেখানে আমি দেখি রিক্সাওয়ালা অসহায় এবং কি রিক্সাওয়ালা দিনমজুর, যে সমস্ত মানুষ খেটে খাওয়া মানুষগুলো কষ্ট করে। আমি চেষ্টা করি আমার ছোট্ট তহবিল থেকে যা দিতে পারি, আমার তৌফিকে যা থাকে ওইখান থেকে আমি কিছু হাদিয়া এদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তো এগুলা দেখে আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা আসলে অনেক উদ্বৃত্ত হয়। এগুলা দেখে আমাকে অনেকেই চিনে ফেলে। খুব দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আসলে পরিচিতি লাভ করে ফেলি, কেননা সবাই রিক্সায় চড়ে, সবাই রিক্সা দিয়ে এই পার ওই পার যায়। তো রিক্সাতে চলার কারণে আসলে আমি যত রিক্সাওয়ালাদেরকে নিয়ে কাজ করি, রিক্সাওয়ালাদেরকে ভিডিওগুলা শেয়ার করি সবার মাধ্যমে, তো এই কারণে আসলে সবাই আমাকে খুব দ্রুত চিনে ফেলেছেন। আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। তো প্রিয় বন্ধুরা, আসলে মানুষ তো দুনিয়াতে অনেক প্রকার আছে, কিছু মানুষ আছে দুঃখে দুঃখী। আমি সবসময় একটা কথা বলি, এই কথাটা আমার ভিডিও সর্বপ্রথম যারা আমার ফ্রেন্ড ফলোয়ার, আমার ভালোবাসার বন্ধুরা সবাই জানেন আমি এই কথাটা বলি। আমরা ছোটবেলায় বই পুস্তকে এই দোয়াটা পড়েছি, এই এই কবিতাটা শুনেছি, সবসময় পড়েছি। সবার সুখে জসিমউদ্দিন, সবার সুখে কাঁদবো হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। আমার বাড়ি ফুল বাগিচা ফুল সকালে হবে, আমার বাড়ির মাটির প্রদীপ আলো দিবে সবে। প্রিয় বন্ধুরা, এই কবিতাটা বলা সবসময় আমি কবিতাটা বলি। এই কবিতাটা বলার অর্থ হলো একটাই, আমি যদি অসহায় দুঃখীর পাশে দাঁড়ায় যাই তাহলে ইনশাল্লাহ একজনের দুঃখে আমি দুঃখী হতে হবে। এটাই হলো মুমিনের একটা সিফাত। মুমিনের হাতে যেরকম হাতটা কাটলে পুরো অঙ্গে ব্যথা হয়, তেমন মুমিনের মুসলমানের একটা ভাই যদি কোথাও নির্যাতিত হয় আরেকটা মুসলমানের অন্তরে লাগবে। তাহলে যদি এরকম না হয় তাহলে ভাববেন যে আপনার ভিতরে মুমিনের গুণগুলো আছে। যাক প্রিয় ভালোবাসার বন্ধুরা, আজকে আসলে আমি কথা বলবো না। আজকে আমার এক বড় ভাই, আসলে ওনাকে মহব্বত করি আল্লাহর জন্য, উনি আমাকে মহব্বত করে আল্লাহর জন্য। আসলে কখনো আমি ওনাকে আমাদের এই চ্যানেলটাতে আমি যে লাইভে আসি, আমি কখনো কাউকে নিয়ে আসি না। তো একবার ভাবছিলাম ভিডিও কলকে অনেককে অ্যাড করবো, কে কে আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি আগামী সপ্তাহ তাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিও কলে সরাসরি আপনারা কথা শুনবেন টকশোর মতো করে ইনশাল্লাহ। আমি ওই প্যাকেজটা চালু করব যাতে আমার লাইভটা খুব দ্রুত মানুষ অ্যাটেন্ড হয়ে যান। আপনারা সবাই, আপনাদের সবার ভালোবাসা পেয়ে গেছি আমি, এটাই আমি আল্লাহর দরবারে কালিমাত শুকরিয়া আবার আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভালোবাসার বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টে আমি উদ্বৃত্ত হই, আমাদের কথা বলার এক্সপিরিয়েন্স গুলো বাড়ে। কে কোন বিষয় জানতে চান, যেহেতু এখন ইসলামিক রাজনীতির খুব টার্নিং পয়েন্ট এক জায়গায় আসছে, যদি কেউ ইসলামিক রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চান তাও মেসেজ করে জানাতে পারেন। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে দেশে কে প্রবাসে, সকলে মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন। যাক আলহামদুলিল্লাহ, আমার প্রিয় বন্ধুরা ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গেছেন। আহ আমার লাইভ খুব সীমিত সময় হয়, আপনারা সবাই জানেন। আমার এক প্রিয় ভাই কি মেসেজ করেছেন, ভাই আপনি কি, আমি কি? প্রিয় ভাই আপনি তো অবশ্যই বুঝতে পারতেছেন। ওফ প্রিয় ভাই, আসলে আমি বুঝতে পারি না আজকের টপিকটা কি না। প্রিয় ভাই আমি কিন্তু মেসেজ পড়তে আসলে আমার বড় ভাই কমেন্টটা করছে অনেক আশা নিয়ে, লেখছে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলি, মেসেজটা করলে একটু পরে মেসেজটা আসে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আগামীকালকে থেকে আজকে শরীরটা একটু ভালো আছে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়। আসলে গতকালকে শরীরটা খুব ক্লান্ত ছিল, হঠাৎ করে কালকে একটু বাইরে বেরিয়েছিলাম অনেক সময়। ভাই সাউন্ড অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খয়ের, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। ভাই লিখছে, প্রিয় ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার দোয়ায় আমি খুব ভালো আছি। তা আমার বড় ভাই আসলে চলে আসছে, উনি আমার পাশে কথা বলবে। এক ভাই লিখছেন মাশাআল্লাহ। ভাই আপনারা যেভাবে কমেন্ট করেন আমি তো পড়তে পারি না, বুঝছেন? আমার কমেন্ট গুলা দেখলো, এটা এটা নালা রাখা এলে ইয়ে নালা রাখা। আপনাদের কমেন্ট গুলা দেখে আমি খুব উদ্বৃত্ত হই। আমার প্রিয় ভাই চলে আসছে। আসলে আজকে যার জন্য লাইভে আসা, ইনি হলেন আরো কাছে আরো কাছে ইয়ে করেন, সমস্যা নেই, আপনি দেখতে পারবেন। আজকে যার জন্য আসলে লাইভে আসা, ওয়াচিং অনেক লোক ছিল, হঠাৎ করে আমাদের লাড়া ছাড়ার কারণে অনেকে বের হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আমি আশা করব সকলে চলে আসবেন ওয়াচিং এ। আমাদের অনেক ভাই কমেন্ট করতেছেন আলহামদুলিল্লাহ। আহ ভাই আপনি কি খবর, কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় খুব ভালো আছি। যাক, লাড়া খাওয়ার কারণে অনেকে বের হয়ে গেছেন, আমি জানি আবার যুক্ত হয়ে যান আলহামদুলিল্লাহ। তা আসলে যে কথাটা বলার জন্য আসছি, আপনারা সবাই আমাকে চিনেন, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ জাকের, দেখি লিখছে ভাই, বাংলাদেশ জাকির,
জাকির নারায়ণগঞ্জ থেকে।
জাকির হোসেন ভাই নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রিয় ভাইকে সুস্থতার জিন্দেগি দান করুক। হ্যাঁ ভাই কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আমি যেহেতু কমেন্ট করতে জানি না, আপনারা সবাই জানেন। আজকে আমার বড় ভাই আছে, উনি কমেন্ট করে আপনাদের সবাইকে অবশ্যই লাস্টে আমাদের বড় ভাই আজকে আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আমরা আসলে অনেকদিন পরে, যেহেতু আমি প্রত্যেক বৃহস্পতিবার লাইভে আসি, আজকে হুট করে চলে আসলাম। আমার প্রিয় ভাই আসলে আমার এই আইডিটাতে, এই আইডিতে আমি লাইভে আসলে নয় হাজার দশ হাজার মানুষ ওয়াচিং এ থাকেন, তখন আমি আসলে কথা বলার মানে ভারসাম্য হারিয়ে ফেলি। মানে আমরা কিন্তু ছোট মানুষ, আমি প্রথমে আপনাদেরকে বলেছি আমি কিন্তু আলেমও না, মুফতিও না, হাফেজও না, মাওলানা না, আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ, খেটে খাওয়া দিনমজুর। তা আমার একটা জিনিস সবচেয়ে আপনাদের মাঝে আমি ছড়াই যাওয়ার কারণ হলো একটাই, যে আমি রিক্সাওয়ালাদেরকে নিয়ে কাজ করি, আপনাদের সবার ভালোবাসা খুব দ্রুত পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তা আপনারা আমাকে অনেক সময় খুব ভালো ভালো কমেন্ট গুলা করেন, তো এই কমেন্ট গুলাতে আমি অনুপ্রেরণা পাই। আমার টিমের যে সমস্ত মেম্বাররা আছে সবাই খুব খুশি হয়, সবাই কয় ভাই আপনি প্রতিদিন লাইভে যাবেন, কিন্তু ভাই আমি তো খেটে খাওয়া মানুষ, প্রতিদিন তো লাইভে যেতে পারি না। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আপনারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই আমি কমেন্ট গুলো রিপ্লাই দিব ইনশাল্লাহ। তবে কমেন্ট করতে থাকেন, ওয়াচিং এ যারা আছেন যদি সম্ভব হয় তাহলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেতে এটা ইউটিউবে কিন্তু শেয়ার করার অপশন থাকে, যদি পারেন, আর না পারলে কোনো আফসোস নাই, সমস্যা নাই। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আজকে আমার প্রিয় ভাই, যেহেতু আপনারা সবাই জানেন আমি ত্রিশ মিনিটের বেশি কখনো লাইভ করি না, যদি ইউটিউবে ঘন্টার পর ঘন্টা লাইভ করা সম্ভব, কিন্তু আমি করি না। এটা হলো মানুষ মুসলমানের সময়ের অনেক গুরুত্ব আছে, সময়ের অনেক দাম আছে। আমি যেহেতু এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আমার লাইভটা সেরে দিই, কেন আমার বাচ্চা কাচ্চারা ঘুমায়। আর দুই নম্বর কথা হলো সকালবেলা বাচ্চাদের মাদ্রাসা আছে, বেশি সময় নিই না। আজকে যেহেতু ইসলামী আন্দোলনের অফিসে আমার প্রিয় ভাইয়ের সাথে বসে গেছি, সারাদিন দুজনে হাড় ভাঙা পরিশ্রম করেছি, যাই করেছি খুঁটাকাটা, এগুলো শেষে নিয়ত করলাম যে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। তা আসলে আমার বড় ভাই, ওনাকে দশ মিনিট টাইম দিলাম, উনি দশ মিনিট আপনাদের সামনে কৌশল বিনিময় করবেন, যেই বিষয় নিয়ে কথা বলে ধৈর্য সহকারে সবাই শুনবেন, এবং কি আমার প্রিয় ভাইয়ের কমেন্ট কথাগুলো কেমন হয় আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আমি পাশেই আছি, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের ভালোবাসার মানুষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি আস-সালাহ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিষয়টা ভাই, আজকে আমাদের রমিজ ভাই, উনি ইসলামী যুব আন্দোলন বংশাল থানা শাখার একজন প্রচার সম্পাদক, সরি অর্থ সম্পাদক মোহাম্মদ রমিজ। উনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সংগঠনের জন্য অনেক কাজ করে, যাই পারে চেষ্টা করে। আজকে আবার সময় দিছে আমার সাথে অনেকক্ষণ, ইসলামী যুব আন্দোলন উনি দায়িত্বশীল আরই, তো ওই হিসেবে আজকে সময় দিছে প্রায় দুই আড়াইটার থেকে, আড়াইটা বা তিনটা থেকে উনি আসছে। আমাদের আজকে ঢাকা সাত আসনের আলহাজ আব্দুর রহমান সাহেবের আজকে একটা জনসভা ছিল, ওইটা আমাদের আলিয়ার মাঠে হয়েছিল। ওই ওই মাঠে আমাদের প্রধান অতিথি হিসাবে ছিলেন হযরত মোহাম্মদ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উনি ছিলেন আর প্রধান অতিথি হিসাবে। তা আমরা ওই প্রোগ্রামে আমরা গেছিলাম, আমরা এই যাতে মিছিল নিয়ে গেছিলাম, আমরা ওই প্রোগ্রামে উপস্থিত হয়েছি বংশাল থানার পক্ষ থেকে। আরো বিভিন্ন আমাদের এই সাত আসনে পাঁচটা থানা আছে, ওই থানাগুলি থেকে বিভিন্ন দায়িত্বশীল আসছে এবং উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা সুন্দরভাবে আল্লাহর রহমতে সুন্দরভাবে শেষ হয়েছে। তার বিষয়টা এর আগের দিন আমরা আমাদের তো বাইশ তারিখের থেকে প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে, একুশ তারিখ থেকে প্রতীক বরাদ্দ করা হয়েছে, বাইশ তারিখের থেকে প্রচারণা শুরু করছে। তা আমরা ইসলামী যুব আন্দোলন শুক্রবারে প্রায় আন্দোলন কমিটিতে যেটুকু সহযোগ করতে পারছি, আমরা প্রায় একশো পঞ্চাশটি মতন ফেস্টন লাগাইছি এবং আরো অনেকটি আছে আমরা লাগাবো ইনশাল্লাহ। আর আমরা এরপরে আপনার এর শুক্রবারে আমাদের একটা গণসংযোগ আমরা করছি আলহামদুলিল্লাহ। আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের ভিতরে আমরা একটা গণসংযোগ করছি আলহামদুলিল্লাহ। তো এই বিশেষ করে এতটুকু বলতে চাইতেছি, আমাদের একটা স্লোগান আছে আমাদের ইসলামী যুব আন্দোলনের, আদর্শবান যুবক জাগলে জাগবে বাংলাদেশ। তো বিষয়টা আমি যাতে ইসলামিক সংগঠনের সাথে আছে, আমি বিশেষ করে ইসলামিক সংগঠনের কথাগুলি বলবো। আগে সর্বপ্রথম ব্যক্তি জীবনের ব্যাপারে কথাটা বলি। ব্যক্তি জীবন যেমন আমরা ইসলামী আন্দোলন করি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদের লক্ষ্য। আল্লাহর হুকুম মতন দেশ চলবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। তা আমাদের চেষ্টা চলতেছে, আল্লাহর রহমতে আমরা চেষ্টা করতেছি ইসলামী যুব আন্দোলন যেটুকু পারি, আমরা হয়তোবা অন্যান্য সংগঠনের মতো শক্তিশালী হতে পারিনি, কিন্তু আল্লাহর রহমতে আমরা যেটুকু পারি আমরা কাজ করতেছি। তো বিষয়টা হচ্ছে আমাদের স্লোগান হচ্ছে আদর্শবান যুবক জাগলে জাগবে বাংলাদেশ। তো বিষয় আমরা যারা যুবক আছি, যুবকরা যদি আমরা ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে চলে আসি, তাহলে আমরা দেখেন যুব আন্দোলনের বৈশিষ্ট্যটা কি। যেমন অন্যান্য যে সংগঠনগুলি আছে, দুনিয়াবি সংগঠন, যুবলীগ, যুবদল, আরো বিভিন্ন দল আছে আর এই দলগুলির সাথে যদি একজন ভালো মানুষ যুক্ত হয়, ভালো একটা যুবক যুক্ত হয়, ওই যুবকটা মাস মাস বা এক দুই সপ্তাহ বা মাসখানেক যাওয়ার পরে সেই যুবকটার চলাফেরা সবকিছু চেঞ্জ হয়ে যায়। যেমন চেঞ্জ হয় কেমন, সেই আপনার নেশাগ্রস্ত হয়ে যায়, খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন মানে কাজের সাথে সেই লিপ্ত হয়ে যায়। তা আমরা ইসলামী যুব আন্দোলনে যদি কেউ যোগদান করে, সে নামাজি হয়, তার আকলাক চরিত্র আস্তে আস্তে সেই কোরআন সুন্নাহ অনুযায়ী ঘরাইতে থাকে। যেমন ইসলামী যুব আন্দোলনে যারা যোগ দেয় তারা নামাজি হয়, তারা মেসওয়াক করে, তারা জিকির করে, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করে। তো বিশেষ করে ইসলামী যুব আন্দোলন এমন একটা সংগঠন, এই সংগঠনে যারা ভর্তি হয় বা সদস্য হয় তারা আস্তে আস্তে দিনের পথে মানে দিনের পথে চলার মতন মানে পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো বিশেষ করে আমরা যারা যুবক আছি, আমরা ইসলামী যুব আন্দোলনের সাথে সংযুক্ত হব, আমরা সংঘবদ্ধ হব। আমরা যদি সংঘবদ্ধ হতে পারি, আমরা ভালো ব্যক্তিদের সাথে যদি সংঘবদ্ধ হতে পারি, তাহলে আমাদের জন্য অনেক মানে অনেক ফায়দা, অনেক নেকি অর্জন করা যায়। যেমন আমি যে হাদিসটা বলছিলাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামত, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
তা আমরা দ্বীনি সংগঠনের সাথে চললে আমরা আস্তে আস্তে নামাজি হতে পারি। আবার দুনিয়াবি সংগঠনগুলির সাথে আমরা চললে কি আমরা আস্তে আস্তে নেশাগ্রস্ত বিভিন্ন খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যাই। তা আমরা যুব আন্দোলন ইনশাআল্লাহ আমরা একটা টিম এমন ভাবে তৈরি করতে চাইতেছি, এই টিমের মধ্যে আদর্শবান যুবকরা থাকবে এবং যারা আদর্শবান না তাদেরকে ভর্তি করাইয়া মানে সদস্য ফরম ফিল আপ করে তাদেরকেও আস্তে আস্তে দিনদার বানানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের টার্গেট হচ্ছে এই যুব সমাজ আজকে দিনে দিনে মাদকের সাথে আসক্ত হয়ে যাইতেছে, খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যাইতেছে। আমরা এই খারাপ কাজ থেকে, এই মাদক থেকে কিভাবে যুবকদেরকে দিনের রাস্তায় ফিরে আনতে পারবো আমরা চেষ্টা করতেছি। তো আমি যে হাদিসটার কথা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আমি মুসলমান, আমার যে শব্দটা আমি মুসলমান, আমরা মুসলমানের যে দিক নির্দেশনা আছে, যে চলার মাধ্যম আছে, আমরা যদি ওই মাধ্যম অনুযায়ী চলতে পারি তাহলে আমার রবকে খুশি করা যায়, আমার রাসূলের আদর্শ অনুযায়ী চলা যায়। কালকে কিয়ামতের ময়দানে আমার রাসূল কি করবেন? আমাদের ব্যাপারে সুপারিশ করবেন। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলতে পারি, আমার রবের হুকুম অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের জন্য কি আখেরাতে আমাদের জন্য জান্নাত, আল্লাহর নৈকট্য আমরা পাইতে পারি। তো এই জন্য আমরা কি করব? সর্বপ্রথম সর্বপ্রথম আমরা নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তাকবীরে উলার সাথে। আমরা নামাজ ছাড়বো না, আমরা হইছি মুসলমান। আমাদের শব্দটা হইছে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা আত্মসমর্পণ করে আসছি, আল্লাহ তাআলার কাছে আমরা আত্মসমর্পণ করে আইছি। আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। নামাজ ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। আর একটা সুসংবাদ আপনাদেরকে আমি যা জানাই দিই, আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিদেরকে বলছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাইবো। তার মধ্যে এক শ্রেণী হইছে যুবক, যারা যুবক বয়সে ইবাদত করে, ইবাদত বন্দিগির সাথে লিপ্ত থাকে। তাহলে আমরা যদি যুবক বয়সে, আমাদের যৌবন বয়সে আমরা যদি ইবাদত ইবাদতের সাথে আমরা লিপ্ত থাকতে পারি, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুযায়ী চলতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে আমরা কি ছায়া পাইবো। এই জন্য বিশেষ করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং যারা ভালো ব্যক্তি তাদের সাথে আমরা সংঘবদ্ধ হব, দিনদার ব্যক্তিদের সাথে আমরা উঠা বসা করব। তো এই জন্য আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আর একটা বিষয়, আমরা যাতে দিনই সংগঠন করি, আমরা এই জন্য দিনই সংগঠনটা করি, আমাদের যে ব্যক্তি জীবন আছে, এই ব্যক্তি জীবনকে আমরা ইসলাম অনুযায়ী চালানোর জন্য আমরা ইসলামিক সংগঠন বা ইসলামী আন্দোলন করি। আমরা আমাদের সামাজিক জীবন,
সামাজিক জীবনে,
সামাজিক আমাদের না,
ব্যক্তিগত জীবন।
ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবন। আমাদের পারিবারিক জীবন চালানোর জন্য আমরা ইসলামী আন্দোলন করি, আমাদের সামাজিক জীবন পরিচালনা করার জন্য আমরা ইসলামী আন্দোলন করি, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার জন্য আমরা ইসলামী আন্দোলন করি। ইনশাল্লাহ আপনারা সবাই ইনশাল্লাহ ইসলামের ছায়াতলে চলে আসবেন। সর্বশেষ আমি একটা কথাই বলে রাখি, সামনে নির্বাচন আসতেছে বারো তারিখ। আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছে, পশু পাখিরে বিবেক দেওয়া হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিছে, আকল দিছে, যেটা বলা হয় আর কি। আমরা বিবেচনা করব অন্য একটা দলের, দুনিয়াবি সংগঠনের একটা দলের প্রার্থীর দিকেও তাকাইবেন এবং ইসলামিক দলের যারা প্রার্থী আছে তাদের দিকেও তাকাইবেন। আপনি যদি সুস্থ বিবেক থাকে, আপনার যদি জ্ঞান থাকে, আপনি নিজে ওই জায়গা থেকে ইয়া করতে পারবেন। আর একটা বিষয় আমরা বিবেচনা করব, এই ব্যক্তিরা বিগত শাসন করছে, এই ব্যক্তিদেরকে আমরা যদি ভোট দিয়ে এদের বিগত শাসনগুলি আমরা দেখছি, এবার গা একটা সুযোগ তৈরি হয়েছে ইসলামের পক্ষে। এবার গা ইনশাল্লাহ ইসলামের বাক্সয় হাত পাকা আমরা আমাদের যে মতটা আছে, আমাদের যে ভোটটা আছে, আমরা ওই ভোটটা প্রয়োগ করব। আমরা ইসলামের বাক্সয় হাত পাকা আমাদের ভোটটা প্রয়োগ করব। তো ইনশাল্লাহ আপনারা সবাই হাত পাকা মার্কা ভোটটা দিবেন, এটা আমাদের আমার আকুল আবেদন। যুবক ভাইদেরকে বলতেছি আর আপনারা ইনশাল্লাহ হাত পাকা মার্কা ভোটটা দিয়েন। ভোটটা অন্য কোনো যেন দুনিয়াবি যারা দুনিয়া ইয়া গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়বাদ এসব আদর্শ দিয়া চালাইতে চায় তাদেরকে সহযোগিতা করা যাবে না। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী চালাইতে চায় তাদেরকে সহযোগিতা করতে হবে। তো ইনশাল্লাহ আমরা ইসলামের বাক্স হাত পাকা একটা ভোট দেব এবং আপনাদের ফ্যামিলি যারা আছে মেম্বার ভোটার, এদেরকে সবাইকে বলবেন যেন হাত পাকা মার্কা ভোট দেয়। এটা আমার আবেদন। এই জন্য আমার বক্তব্য এই জায়গায় রাখতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর বক্তব্য হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভালোবাসার ভাই বন্ধুরা, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। তা আসলে আমার প্রিয় ভাই অনেক চমৎকার কথা বলেছেন। আমার অনেক ভাইরা আসলে কমেন্ট করছেন, আমি কমেন্ট গুলা পড়ে খুব আনন্দিত হয়ে গেলাম। আপনারা সবাই ওয়াচিং এ যুক্ত হয়ে যান। আসলে আমি আজকে লজ্জাই পাইছি, যেখানে আমার এই আইডিতে সবসময় লাইভে আসলে পঁচিশশো, তিন হাজার, চার হাজার মানুষ আপনারা অ্যাক্টিভ থাকেন। এখন আমি তো পাশে বসে আছি, তাও অনেকে আসেন আবার চলে যান, অনেকে আসেন তাও চলে যান। প্রিয় বন্ধুরা, আসলে শুনেন, ইসলামিক রাজনীতি আমরা করি এবং কি মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমরা থাকি। তো এখন আপনারা শুধু আমাকে যদি কিছু কথা বলবেন নি আপনি?
না, ক্লান্ত আছে, ঠিক আছে, বলেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখুন।
আমাদের আসলে অফিসে আমাদের এক মুরব্বী চলে আসছেন, এই কারণে আসলে আমরা কথাটা অন্যরকম হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ। তা আসলে আপনারা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ভালোবাসা দিবেন। আসলে আমি মোহাম্মদ রমিজ আলী আপনাদের সবার ভালোবাসার মানুষ, আপনারা সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। মহান রব্বে কারিমের দরবারে সর্বপ্রথম কালিমাত শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সুস্থ রেখে সবাইকে সুস্থ রেখে আজকে এই যে এই সময় আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমাদের মতো গুনাহগারের কথা আপনারা শুনতেছেন, এর কথা এর এই কথাটা আমরা কখনো ভুলতে পারবো না। আপনাদের জন্য সবসময় অন্তর অন্তঃস্থল থেকে মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। রব্বে কারিমের কাছে সবসময় দোয়া করি, আল্লাহ পাক যত আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, সবসময় দোয়া থাকে, মন থেকে দোয়া। ভাই ও ভাই, টাকা দিয়ে আপনি কখনো দোয়া কিনতে পারবেন না, টাকা দিয়ে দোয়া কিনা যায় না ভাই। একজনের প্রতি একজনের ভালোবাসা, এই যে আপনি আমার কথাগুলা গুরুত্ব সহকারে শুনেন, বসে থাকেন, আপনাদের এগুলা দেখে আমরা অনুপ্রেরণা পাই, আমরা অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াই। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে আমরা অনুপ্রেরণা পাই। দেখা গেছে আমরা কি করি, কাজগুলো ধারাবাহিকভাবে করতে থাকি। এই যে দেখেন নির্বাচনে আসছে, নির্বাচনী প্রচার প্রসারণা, আমার প্রিয় ভাই যে কথাগুলো বলে গেছে, এর মারফতের কারণে হয়তো দেখা গেছে আমি এই সপ্তাহ ভিডিওগুলো বানাইতে পারিনি, না হয়তো প্রত্যেক সপ্তাহ আপনাদের ভালোবাসায় আমি মোহাম্মদ রমিজ আলী রিক্সাওয়ালাদেরকে, যারা পায়ে রিক্সা চালায় ওদেরকে আমি কিছু অনুদান দিয়ে থাকি। তো যাক আলহামদুলিল্লাহ, আসলে আজকে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথাগুলো হয়েছে। আপনারা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করেন, এটার জন্য আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকবো। যতদিন হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকি ততদিন আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা এবং দোয়া থাকবে সব সময়। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবার কমেন্ট গুলা আসলে পড়তে পড়ার মতো সুযোগ হয় নাই, যেহেতু আমার প্রিয় ভাই কথা বলেছেন, এর ভিতরে আমাদের এক মুরব্বী চলে আসছে। এক ভাই কমেন্ট করেছেন, উনি নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন। বই না বই আবার কে আমার বাসায় হইলে আমার সবচেয়ে সুন্দর হয় নিয়ে। যাক আলহামদুলিল্লাহ, আসলে আপনাদের সবাই দেখেন এদিকে কি কয়, তা আপনাদের সবাই না, আমি তো ইউটিউবে ভাই এটা। তা আসলে আমাদের আজকে লাইভটা অনেক সুন্দর হইতেছে না, আমি আসলে বাসায় থাকলে আমার স্ট্যান্ড স্ট্যান্ড সব থাকে, আমি ওইখানে লাইভে আসলে জয়েন্ট হই। তা আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই থাকেন আমার লাইভটাতে, আমি খুব খুব আনন্দিত। এবং কি আজকে হঠাৎ করে আমার বাহার ভাই বলছিল যে উনি কিছু কথা বলবে, এই কারণে আসলে লাইভটা এখানে করা, কিন্তু কি এখানে লাড়াচাড়া মানুষ আসতে যাইতেছে, এই কারণে অনেকেই বিরক্ত হয়ে চলে যান, আমি এটা জানি, বুঝতে পারছি।
তা আমি বলবো কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে আজকে টপিক ছিল নির্বাচন নিয়ে কিভাবে আলোচনা করা যায়, কিন্তু আসলে ওই আলোচনাটা সুন্দরভাবে হয় নাই, কেননা মাঝখানে আমাদের এক মুরব্বী চলে আসছে, কথাটা এলোমেলো হয়ে গেছে, কেউ ভুল বুঝবেন না। আপনারা সবাই জানেন যে আমি ত্রিশ মিনিটের বেশি লাইভ করি না, আর মাত্র দুই মিনিট আছে। যদি কারোর কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইতেছি, কেন আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করলাম। আসলে যেখানে পাঁচ ছয় হাজার মানুষ আমার লাইভে আসেন, ওইখানে আজকে খুব সীমিত লোকজন লাইভে আসছেন। আর লাড়াচাড়া লাড়াচাড়া করলে লাইভটা আসলে সুন্দরও হয় না, তো এর জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আমার প্রিয় ভাই বাহার ভাই যে কথাগুলো বলেছেন, আসলে বাহার ভাইয়ের কথাগুলো অনেক দামি কথা ছিল। যদি আসলে বাহার ভাই কথাগুলো বলেছেন আপনাদের অপরিচিত লোক কারণে আসলে আপনারা সবাই বের হয়ে গেছেন, কিন্তু আসলে প্রিয় ভাই অনেক সুন্দর করে কথা বলে। বাহার ভাই আমাদের বংশাল থানার অনেক ভালো একজন মানুষ এবং কি খুব ভালো মাঠে ঘাটে কাজ করে, ওনার কথাগুলো খুব দামি কথা। কিন্তু আসলে ফেসবুক ইউটিউব এমন একটা জিনিস, যে যাকে না চিনে তার কথা কেউ কখনো শুনতে চায় না। আসলে ওনাকে না চেনার কারণে, আর আমি তো পাশে বসে আছি ভাই, আমি দেখছি যে সত্তর জন আশি জন আসছেন, আবার লোকজন বাইরে গেছেন, আমি তো পাশে বসে আছি। প্রিয় ভাই, সবসময় যে আমি কথা বলবো এমন কোনো কথা আছে ভাই? আমারও বর্তমানে আমার প্রিয় ভাই আরেকজনও থাকতে পারে, আরেকজনও কথা বলতে পারে, তাই যে আপনারা লাইভ থেকে বের হয়ে যাবেন এটা খুব কষ্টকর বিষয়। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আসলে আমার এখানে বসে থাকেন, আমি আপনাদেরকে শিখানোর মতো কোনো যোগ্যতা আমার নাই, আমি আপনাদের মাঝে কথা বলার মতো ভারসাম্য আমার নাই, তারপর আপনারা বসে বসে আমার কথাগুলো শুনেন। আমি মহান রব্বে কারিমের দরবারে আপনাদের জন্য সবসময় দোয়া করি, অন্তর থেকে বুক ভরা ভালোবাসা। আর হলো সবসময় দোয়া করি আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে যেহেতু সহি সালামত রাখে। অনেক ভাই অনেক প্রবাসী থেকে অনেক লোক দেখে, আসলে অনেকেই কমেন্ট করেন, প্রবাসীদের জন্য সবসময় দোয়া এবং শুভকামনা ভালোবাসা রইলো। তো আজকে আসলে কথা বলার একটা যে এক্সপিরিয়েন্স আমার থাকে, ওই এক্সপিরিয়েন্সটা নাই, কেননা মাঝখানে যেহেতু থেমে গেছি দুই তিনবার, এই কারণে কথাটা আসতেছে না। তা আসলে আমরা এই সপ্তাহে আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলটাতে আমি রিক্সাওয়ালাদেরকে কম্বল বিতরণ করি, এই ভিডিওগুলো আমরা সবসময় আপলোড করে থাকি। তা আসলে ধারাবাহিকভাবে আমরা এই সপ্তাহ কাজগুলো কি করেছি আপনাদের সবাইকে দেখাইছি আলহামদুলিল্লাহ। আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমাদের জুনিয়র এবং আমার টিমে যে সমস্ত মেম্বাররা আছে, আসলে ওরা এই কথাগুলো শুনে খুব মানে আসলে ভাই আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা কেউ একটু কমেন্ট করে আমার একটু জানালে উপকৃত হবো। আসলে আজকে ওয়াচিং এ মানুষ দেখা যাইতেছে না, এটা খুব হতাশ হয়ে গেলাম যে কেননা আজকে আমি আমার অফিসে বসে বসে কথা বলতেছি, কিন্তু আমার ডাইনে বামে মানুষ থাকলে আজকে লোক নাই। আর যেদিন দেখা যায় আমি বাসায় থাকি ওই দিন ছয় সাত হাজার মানুষ, আমি কথা বলতে অনেক সময় আহ কথা বলতে অনেক সময় দেখা গেছে এলোমেলো হয়ে যায়, এত মানুষ থাকে, হয়তো কোনো আলেমও থাকতে পারে, কোনো হাফেজ সাহেব, শাইখুল হাদিস, মুফতি সাহেবেরা থাকতে পারে। আমি গুনাহগার মানুষ, আমার কথা ওনারা শুনবে, এটা আমার কাছে অন্যরকম লাগে। যাক, তা আসলে আপনারা সবাই জানেন যে আমরা রিক্সাওয়ালাদেরকে এই চ্যানেলটাতে আমি শুধু রিক্সাওয়ালাদেরকে কিভাবে অনুদানগুলা দিয়ে এই ভিডিওটাই ছাড়ি। আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমার এই চ্যানেলে আলহামদুলিল্লাহ তিন হাজারের মতো ছাব্বিশশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার কয়েকটা ভিডিও পরে উঠে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আর আপনারা আমার লাইভ গুলাতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট গুলাতে ইউটিউব আমাকে খুব ভালো একটা রেসপন্স দিতেছে। তা আসলে আমি আপনাদেরকে একটা ভিডিও কয়েকদিন আগে দিয়েছি, ওই ভিডিওটা আমার প্রায় চৌত্রিশ হাজার প্লাস ভিউ হয়েছে। আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে আমি যে ইনকাম গুলা হয়, আমার ওই ইনকাম গুলা দিয়েই কিন্তু আমরা এই যে যারা পায়ে রিক্সা চালায় ওদের মাঝে ওদের মাঝে আমরা এই জিনিসগুলো বিতরণ করি। আসলে বলতে দুঃখের বিষয়, আজকে মাসের বাইশ তারিখ হয়ে গেছে, কিন্তু আমি ব্যস্ততার কারণে আমার একটা আইডিতে মাত্র পাঁচ ডলার ঢুকছে। আপনারা অনেকেই জানেন না, ভাবেন যে ফেসবুকে ডলার ঢুকলে বাইর করা যায় না। প্রিয় ভাই, আপনি প্রতি মাসে একশো ডলার নিচে হলে আপনি কিন্তু টাকা বাইর করতে পারবেন না। অনেকেই জিনিসগুলো জানে না, মনে করে যে ফেসবুকে টাকা ঢুকলেই বাইর করা যায় না। ভাই, ফেসবুকে, ইউটিউবে, যে কোনো প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি টাকা বাইর করতে হয় মিনিমাম আপনার একশো ডলার হতে হবে। গত মাসে আমার মাত্র পাঁচ ছেলের কারণে একশো ডলার চলে গেছে। মানে আমার এই তিন মাসে আমার ইউটিউবের মধ্যে আর ফেসবুকের মধ্যে খুব না নাকাল অবস্থা যাইতেছে, ভিডিও গুলা কোনো প্রকারেই ভাইরাল হইতেছে না। গত মাসে একটা টার্গেট দিয়েছিল যদি খালি পঞ্চাশ হাজার ভিউ যে কোনো একটা ভিডিও হয় তাহলে ফেসবুক আমাকে বিশ ডলার বোনাস দিবে, ওই বোনাসটা নিতে পারি না। মাত্র পঞ্চাশ হাজার ভিউ, মানে এত নিচে নেমে গেছে। আমার আইডি গুলার রিচ একবারে কমে গেছে, আইডি গুলার রিচ একবারে কমে গেছে। ভিডিও লাইক কমেন্ট শেয়ার খুব কম পড়ার কারণে ফেসবুক থেকে আমি আসলে ঠিকমতো time to time video upload না করার কারণে আমার এরকম হয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, আমার ভালোবাসার ভাই বন্ধুরা, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। আজকে আপনাদেরকে বিরক্ত করলাম, অনেকেই মূল্যবান সময় নষ্ট করছেন, আপনাদেরকে কোনো কিছু শিখাইতে পারলাম না। তবে শেষে একটা কথা বলে যাই, শাবান মাস চলতেছে, আমরা সবাই শাবান মাসের আমলটা করবো ইনশাল্লাহ। আহ যেহেতু রমজানের আগে আল্লাহ রসুল সবসময় দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনাহু রমাদান। আপনারা সবাই এই বেশি বেশি দোয়াটা পড়বেন, যাদের সুযোগ হয় তারা ইনশাল্লাহ রোজা রাখার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার এই যে মাথা।